তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে গমবে না তুমি যদি আমাকে তোমার কোন দিকে না তুমি আমাকে করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মা দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব তার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় ও তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ও আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি ভিজতেছে দাড়ি ভিজে জমির মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সারা দিয়া তার জিন্দেগির সব গুণা মাফ করে দিয়েছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের ঘটনা একজন বড় পাপিষ্ঠ ছিল জীবনে এমন কোন গুণা নাই যে গুণা করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকে রা তাকে হাত পাবজে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালাকুল মউত জগতার সামনে এসে উপস্থিত এর আর পড়তে সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গ তুমি আমাকে মাফ করে দাও সারা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ওক আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি ভিজেছে দাড়ি ভিজে জমির মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণ যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রবীন্দ্র তারাটাকে সারা দিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাও বা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হজরত মুসা আলাই ইসালাতামকে মহান আল্লাহ বলে দিতে সে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেখ মারা গেছে ওই আশেখটার জানা যা তুমি পড়াও দাপন কাপনের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসা রে আমার তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার হাত উঠা বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি হজরতাল তোয়াসালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ও মত আমার মতরা শোনো আল্লাহ একটা আমার আল্লাহ রব্বুল আলমিনের একটা আসে একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আসে কে জানা বংশ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ মাফ করে দিবে কেউ যদি নিজের গুনাহ ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুনাহগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই পাগলা শিখে জানা যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা নামাজ আদায় করলো আদায় করার পর پیغمبر موسی আলাইহিসসালাম কে বলতেছে ভগবান jada Jana. অংশ অংশগ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহিসসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা দিয়ে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুরুমকার ছিল ও গপ্প সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে আল্লাহর কাছে ডেকে ডেকে বললো কে বলতে চার তুমি কি বলো ও এর সমাধান কে এর সমাধান কে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন

তার হাত পা যখন বেঁধে তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা বা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তালার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও বা করার সময় যদি সবার জন্য সে তাও বা করতো যত জন লোকরা বেঁচে আছে যতজন জন আছে যত লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করত আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাফ করে দিতাম বলেন লীল্লাহি থাকবে একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ বয়সে আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাপ চাইছে আমার আল্লাহ রব্বুল আলমিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিছে সুবাহার এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়েকদিন পরে তারপর ভালো হয়ে যান এই সুযোগ আপনি নাও পেতে পারেন রাজা যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন একটু বয়স হোক পোলামাইয়া বড় হোক দাঁড়িয়ে রাইখে

সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহু আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট পেয়ে যাবে এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা খারাপ আমি কার জন্য অন্তরটা তখন ফেটে যাওয়ার মতো আমরা কি করতেছি কার জন্য করতেছি আজকে মরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে স্মরণ করবে কিনা সন্দেহ আছে কিছু কিছু ঘটনা এমনও ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ এগুলা দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন করিলাম দুনিয়াতে আসিয়া বন চিন্তা বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম করলাম কি করলাম ও বাজার এই জন্য

আল্লাহর কাছে তাওবা করবো তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ আল্লাহ বলেন কি আমি করেন যারা বলেন আশিশান হাক জানায়া দিছে যারা নিজের প্রতিজনন করবে যারা নফলর প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নহরা সয়না আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন যারা নফল প্রতিজনন করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তার কে আপনি জারান মহান করা যত বড় অন্যায় কাজ করক না কেন যত বড় নাফরমানি কাজ করক না কেন মন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তার ডাকে সাড়া দিতে দেরি না মুসলমান বাবাজি দবীর মনোজক ও মানিকগঞ্জ মুসলমানাইরা কত আয়াত আল্লাহ রব্বুল আলামিন আমরা যারা বাপিষ্ট আছি আমরা যারা নফসের গুলামি করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতি জীবন করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুনাহগার আছে আল্লাহ

আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যে গন্ত ছিলাম অগণবিজি আমাকে কে আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে আমাকে কে আল্লাহ রব্বুল আমি মাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে সাহাবী ওগো সরদার ওগো গো আল্লাহ রসুল আমি সারাদ জীবন চিহ্ন কাজে কাটাইলাম ফরমান করলাম অনলাইন কাজ করলাম আবি আল্লাহ রাব্বুল আলামিন কে আমাকে মাফ করবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চও বন্ধু প্রচিনকার পরে নেন চও বন্ধু দিন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জিবরাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম আসলো আয়েশা বলতেছে ইয়া রাসূলুল্লাহ নবী গো

أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم সুসংবাদ জানাইয়া দিছে যারা নিজের প্রতি জুলুম করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে মাইরা সইয়া না আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানাবেন তারা নফসের প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানাবেন মহান আল্লাহ যত বড় অন্যায় কাজ করুক না কেন যত বড় নফর কাজ করুক না কেন মহান আল্লাহ রকুল আলমের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সারা দিতে দেরি না আল্লাহ তুমি দয়ার সদর আল্লাহ তুমি দয়ার সদর রহমান রহি

আর জুড়ে বলে না বহু আকা তুমি মিঠাউ সাল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সল পাওয়া তোমার তারে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন मर दाई प पूर्णाम सरणी सिरीन बरे तोमार दाई पूर्णाम सरणी सिरीम अल तुम् दागर अल दार सागर रह मनो रही তোমার দয়াই পূর্ণ আমার শরণি সিদিন তোমার দয়াই পূর্ণ আমার শরণি বড় মরহ